হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি কিছুদিন আগে একটি ট্রেতে ঝালের বীজ উৎপাদনের ভিডিও দেখেছিলাম। দেখেন, গত শুক্রবারে।
গত শুক্রবার, আর এই তো
দেখেন আজ সেই চারাগুলো কি অবস্থায় আছে। প্রত্যেকটা বীজ সুন্দরভাবে অঙ্কুরোদ্গমন হয়েছে, একটাও বীজ মিস হয়নি। যে এই চারাটা উৎপাদন করেছেন সেই ভাইরাল চাষিকে আপনারা দেখুন, ওনার মুখ থেকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনি এই ঝালের বীজ এভাবে লাগানোর জন্য কোথা থেকে উদ্বুদ্ধ হয়েছিলেন?
এটা মালিনী সিটিতে নেওয়া হাইব্রিড বুলেট জাল। হুম ওনারাই দেশে এখন যা বলেছে যে একটা একটা গাছে 5 কেজি করে জাল হবে।
এসে কতগুলো চারা আছে এখানে?
এখানে আছে প্রায় 700-র গায়ে, কিন্তু ওই 10-20টা কম হতে পারে।
ও, তে কীভাবে রোপণ করবেন?
এগুলো মালচিং পেপার দিয়ে, ওই যেভাবে আধুনিক পদ্ধতিতে হয়।
মালচিং পেপার দিয়ে। আচ্ছা, কীভাবে সার দেওয়া হয় একটু বলবেন কি?
এটা তো হচ্ছে গোবরের সার।
ও, গোবর সার দিবেন, জৈব সার
হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ জৈব সার, আর হচ্ছে কোকোপিট দিয়ে এগুলো।
এখানে বীজ রোপণ করেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এর কীভাবে রোপণ করতে হবে, কী সার দিয়ে এটা রোপণ করা যায় একটু বলবেন?
এগুলো এখন আমি তো নূতন, এখন তো দেখি, এখন পরামর্শ নিয়ে প্রথম শুরু।
ও, এটা কি বাজারজাত করবেন নাকি সব আপনি দেবেন?
হ্যাঁ, এগুলো সব আমি নিজেই লাগাবো।
আপনার কি ভবিষ্যতে এগুলো এরকম বীজ উৎপাদন করে বাজারজাত করতে পারবেন?
হ্যাঁ, এখন প্রথম শুরু, এরপরে আমি ইচ্ছা আছে, আর এরপরে আমি একটা বড় প্রজেক্ট করব, যার জন্য এই প্রথম শুরু, দেখি আমি কতদূর কি অগ্রসর হতে পারি।
ও, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হুম।